আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকে নিউজে কি থাকছে। ফরিদপুরে প্রধানমন্ত্রী বললেন, ঢাকা ভেঙে নতুন বিভাগ হবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঢাকা বিভাগ ভেঙে নতুন একটি বিভাগ হবে। নতুন সেই বিভাগ ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী জেলা নিয়ে গঠিত হবে। আজ বুধবার ফরিদপুরের রাজেন্দ্র কলেজ মাঠে জেলা আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসব কথা বলেন। শেখ হাসিনা দু হাজার উনিশ সালের নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে পুনরায় আওয়ামী লীগকে ক্ষমতায় আনার সুযোগ দেওয়ার আহ্বান জানান। শিক্ষার্থীদের প্রতি জঙ্গি, মাদক ও সন্ত্রাসের পথ পরিহার করার আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, সন্ত্রাস জঙ্গিবাদ আমাদের পথ নয়। তিনি বলেন, যারা ছাত্রছাত্রী তাদের লেখাপড়ার দিকে মনোনিবেশ করতে হবে, তাদের জঙ্গিবাদ, মাদক ও সন্ত্রাসের পথ পরিহার করতে হবে। অভিভাবক, শিক্ষক, আলেম সমাজ, রাজনৈতিক নেতা ও প্রশাসনের প্রতি আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, কোনো ছেলেমেয়ে যেন সন্ত্রাস, মাদক ও জঙ্গি পথে যেতে না পারে সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। বিশেষত অভিভাবকদের সতর্ক নজর রাখতে হবে। তার ছেলে কোথায় যায়, কাদের সঙ্গে মেশে কী করে সেদিকে নজর রাখতে হবে। ইসলাম জঙ্গিবাদ ও হত্যা সমর্থন করে না মন্তব্য করে শেখ হাসিনা বলেন, ইসলাম সৌভ্রাতৃত্বের ধর্ম, হত্যা বা আত্মহনন ইসলাম সমর্থন করে না। এই কারণে ইসলাম ধর্মের বদনাম হচ্ছে, মুসলমানদের সম্মান ধ্বংস হচ্ছে। তাই এই ব্যাপারে আমাদের সবাইকে নজর দিতে হবে। আসুন কিছু কিছু বিভাগে যাওয়া যাক। সেটি হচ্ছে নতুন বিভাগ হবে। ফরিদপুর বিভাগ ঘোষণা প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, ঢাকা বিভাগ বিভক্ত করে ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী জেলা নিয়ে নতুন বিভাগ করা হবে। প্রশাসনিক কাজের সুবিধার জন্য এটা করা হবে। আরেকটি পর্যায় হচ্ছে আওয়ামী লীগ মানে উন্নয়ন, ভাগ্যের পরিবর্তন। শেখ হাসিনা বলেন, আমরা জনগণের সেবায় এবং তাদের ভাগ্যের উন্নয়নে কাজ করি, আর বিএনপি জামাত জোট জঙ্গিবাদে উস্কানি দেয়। আওয়ামী লীগ মানে উন্নয়ন, আওয়ামী লীগ মানে ভাগ্যের পরিবর্তন। বিএনপি সারের বদলে গুলি ছুড়ছে, আর আমরা ক্ষমতায় এসে তিন দফা সারের দাম কমিয়ে দিয়েছি। যাদের ঘর নেই তাদের ঘর তুলে দেওয়া হবে। বাংলাদেশের একটা মানুষও গৃহহীন থাকবে না, এই মন্তব্য করে প্রধানমন্ত্রী বলেন, যার কোনো ঘর নেই, জমি নেই, ঠিকানা নেই, তাদের বিনা পয়সায় ঘর তুলে ঠিকানা করে দেওয়া হবে। প্রি প্রাইমারি থেকে উচ্চতর শ্রেণী পর্যন্ত তেতাল তেয়াত্তর লাখ শিক্ষার্থীকে বৃত্তি দেওয়া হচ্ছে। বিনামূল্যে বই বিতরণ করা হয়েছে ছত্রিশ কোটিরও বেশি। আজ পড়াশোনা করতে কোনো পরিবারকে বাড়তি খরচ করতে হচ্ছে না। মায়ের হাসি প্রকল্পের আওতায় উপবৃত্তির টাকা সরাসরি চলে যাচ্ছে মেয়েদের মায়েদের মোবাইলে। শেখ হাসিনা দু হাজার উনিশ সালের নির্বাচনে নৌকা মার্কায় ভোট দিয়ে আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় আনার সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশ আগামী দুই হাজার একুশ সালে মধ্যম আয়ের দেশ এবং দু হাজার একচল্লিশ সালে উন্নত দেশে পরিণত হবে।
দুপুর সোয়া বারোটার দিকে প্রধানমন্ত্রী ফরিদপুরে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের শহরতলির বদরপুরের বাড়ি আফসান মঞ্জিলে আসেন। সেখানে তিনি জোহরের নামাজ আদায় এবং মধ্যাহ্ন বিরতি পালন করেন। প্রধানমন্ত্রীর একমাত্র মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল খন্দকার মোশাররফ হোসেনের পুত্রবধূ। সেই হিসেবে প্রধানমন্ত্রী মধ্যাহ্ন বিরতির ওই সময়টুকু মেয়ের বাড়িতে অবস্থান করেন। ওই বাড়িতে তিনি দুপুরের খাবার খান। নামাজ ও মধ্যাহ্ন বিরতির পর বিকেলে সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে প্রধানমন্ত্রী উনিশটি নির্মাণ প্রকল্পের ফলক উন্মোচন এবং বারোটি উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।